শীতের মায়া গল্পের তৃতীয় পর্ব। শীত এখন আরও ঘন হয়ে এসেছে। সকালে সূর্য ওঠার আগেই বিশ্ববিদ্যালয়ের করিডোরগুলো কুয়াশায় ঢাকা। রিম ও আয়ানের দেখা আগের মতো আর হয় না। যেভাবে বন্ধুত্ব জমেছিল, এখন তেমনি এক অদ্ভুত দূরত্ব তৈরি হয়েছে। রিমের ভেতরের ভাবনা, সে কেন এমন করছে? হঠাৎ করে কথা কমিয়ে দিল কেন? আমি কি কিছু ভুল করেছি? রিম বন্ধুকে বলে, তুমি বলো, ওর সাথে কি আমি জোরে কথা বলেছিলাম সেদিন? ও হয়তো মন খারাপ করে গেছে গি। বন্ধু হেসে বলে, তুই ভাবিস অনেক বেশি। ছেলে মানুষ রে, একটু ঠান্ডা থাকলেই ভাবিস ভালোবাসে না। রিম চুপ করে যায়, কিন্তু তার চোখে কুয়াশার মতো দুঃখ জমে থাকে। অন্যদিকে আয়ানও চুপচাপ হয়ে গেছে। তার মুখে হাসি নেই, চোখে ঘুম নেই। ওর ভেতরে চলছে এক ভীষণ টানাপোড়েন। আয়ান একা বসে মনোলগ, আমি তাকে সত্যিটা বলতে পারি না। আমি ধনী পরিবারের ছেলে, এটা জানলে রিম হয়তো ভাববে আমি অভিনয় করেছি গু। আয়ান নিচু স্বরে, যেদিন জানতে পারবে হয়তো আর আমার দিকে তাকাবেই না গু। এইভাবে দিন কেটে যায়। ক্লাসে দেখা হয়, কিন্তু দুজনের চোখ এড়িয়ে যায় একে অপরকে। কুয়াশার ভেতরে শুধু বাড়তে থাকে দূরত্ব। কিন্তু একদিন রিমের ফোনে আসে একটা খবর। তার বাবার শরীর হঠাৎ খারাপ। সেদিনই তাকে গ্রামে ফিরে যেতে হয়। রিম আয়ানকে ফোনে বলে, আমি কাল সকালে চলে যাচ্ছি, কিছুদিন থাকব না ঘি। সব ঠিক আছে তো? রিম, হুম, ঠিকই আছি, শুধু একটু সময় দরকার। আয়ান শুধু চুপ থাকে। তার বুকের ভেতরটা কেমন হালকা হয়ে যায়, যেন কুয়াশা তার ভেতর ঢুকে গেছে। রিম চলে যায়, আর আয়ান পড়ে থাকে সেই শীতের শহরে, যেখানে তাদের প্রথম দেখা, প্রথম হাসি, প্রথম অভিমান সব মিলেমিশে গেছে ঠান্ডা বাতাসে। রিম এখন গ্রামে। বাবার শরীর অনেকটা ভালো হয়ে গেছে, কিন্তু বাড়ির পরিবেশে কেমন যেন এক অদ্ভুত উত্তেজনা। সবাই খুশি, কিন্তু রিমের মনে শীতের মতোই ঠান্ডা এক চিন্তা ঘুরপাক খাচ্ছে। আয়ানকে সে বিদায় না বলেই চলে এসেছে। রিমের মা, বাবা এখন অনেকটা ভালো, আলহামদুলিল্লাহ। আর হ্যাঁ রিম, তোদের এলাকার মনসুর সাহেবের ছেলে তো বিদেশ থেকে ফিরেছে। ছেলেটা খুব ভালো, প্রতিষ্ঠিত। রিম অবাক স্বরে, মানে? মা হেসে, তোর বাবার সঙ্গে ওদের কথা হয়েছে, তারা তোরে দেখতে চায়। রিম নিচু গলায়, মা, এখনই এসবের কি দরকার? আমি তো পড়াশোনার মাঝখানে আছি। মা, বয়স কারো জন্য থেমে থাকে না মা। আর তোর বাবারও মন শান্ত হবে যদি তোকে সংসারে দেখতে পারে গি। জানালার বাইরে ঠান্ডা হাওয়া বয়ে যায়, ঘড়ির টিকটিক শব্দ। রিমের চোখ জানালার বাইরে চলে যায়। কুয়াশার ভেতর সে যেন দেখতে পায় শহরের সেই চেনা রাস্তা, যেখানে একদিন আয়ান পাশে হাঁটছিল নিঃশব্দে। রিমের ভেতরের, তুমি এখন কোথায় আয়ান? আমি হয়তো আবার হারিয়ে যাচ্ছি এমন এক জীবনে, যেখানে তোমার কোনো জায়গা নেই। সেই রাতে রিম ঘুমাতে পারে না। একদিকে বাবা মায়ের আশা, অন্যদিকে এক অজানা টান শহরের দিকে, আয়ানের নামহীন ভালোবাসা। রিম নিজেকে বলে, আমি জানি না ও এখন কেমন আছে, কিন্তু যদি জানত আমি কি পরিস্থিতিতে আছি গু। বাইরে হালকা বৃষ্টি শুরু হয়, আর রিমের মনে জমে থাকা কুয়াশা যেন আরও ভারী হয়ে ওঠে। বাবা হাসি মুখে, মা, কাল বিকেলে মনসুর সাহেব আসবেন, একটু তৈরি থাকবি গি। রিম চোখ নিচু করে, বাবা, আমি এখনই বিয়ে করতে চাই না। বাবা, সবাই তো একদিন করতে হয় মা, আর আমরা চাই না তুই একা থাকিস। রিম কিছু বলে না। তার ঠোঁট শুকিয়ে আসে, চোখে জল জমে ওঠে। বাইরে বৃষ্টি থেমে গেছে, কিন্তু তার ভেতরে বৃষ্টি যেন থামে না। ভালোবাসা কাকে বলে জানি না, কিন্তু আজ বুঝলাম, কখনো কখনো ভালোবাসা মানে শুধু কাউকে মনে করে কাঁদা নয়, বরং কাউকে না পাওয়ার ভয়েও বাঁচা গি।